এটার কয় কি?
flasher এটা 300 টাকা।
এটার দাম কত? আর ফকির বানাই দেবা, এটাই তো কোনো সমস্যা হবে না তো? ও সেই, এটা হচ্ছে flasher আর কি। flasher টা লাগানোর কারণ হচ্ছে এই লাইট দুইটা, নিচের লাইটটা জিপ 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 করবো। এটার কয় কি?
flasher এটা।
এটার দাম কত?
এটা কয় টাকা রুবেল? 300 টাকা।
আর লাগানোর কত পড়বে?
ওই সব মিলাইবে 400 টাকা।
400। ফকির বানাই দেবা।
ফকির পূর্বি চালায় বড় লোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরবি চালাই ফকির হয়েছি, বড় লোক আসালাম। আচ্ছা লাগাই দাও তো। এটা লাগাইলে ব্যাটারিতে কোনো সমস্যা হবে না তো?
ব্যাটারি কোনো ঝামেলা নেই।
আর এক্সট্রা তার মাল লাগবে? দে এটা একটা এটা থাম্বেল লইলেই।
লন থামবে লন।
হ্যাঁ ল শেষ। এই যে সো এটা লাগানোর কারণটা হচ্ছে এই লাইট দুইটা, নিচের লাইটটা জিম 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 করবো, সুন্দর লাগে। অনেক bike এ লাগাই দেখি, তো ভাবলাম একটু লাগাই। টাকা পয়সা তো বহু জায়গায় খরচ করি, একটু bike এর পিছনে খরচ করি, কি কও? বউ নাই, বউ থাকলে বউর পিছনে খরচ করতাম। ওইটা সামনের খোমা খুলতে হইব না? এটা ঢুকাবা কোন জায়গায়? সিটের নিচে নাকি এখানে?
তাই নেই
এটা পানি টানি লাগলে আবার নষ্ট হইবে না তো? গরুর মাথা খুললে লাগছে গাইস।
খাইছো তুমি? খাইছিলে বাজি এটা?
তো এটা হচ্ছে এই জায়গায় তারের সাথে অ্যাডজাস্ট করে লাগাই দিবে। এটা কয়টা মোট দেয়?
22টা
22টা, মানে টিপ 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 দিতে হইব। হ্যাঁ কি হইলো?
লাইন আছে এটা।
আচ্ছা আমি ভাবছি আগুন মাগুন ধরে গেল কেন।
ধরলে ধরলো
22টা মোট দিবে এটাই। ও সেই, এই তো এইটা হচ্ছে flasher এর কাজ। নিচেরটাও জ্বলবো, উপরেরটাও জ্বলবো, মানে বারবার প্রেস করা লাগবে। এইটা হচ্ছে একটা ই না, জোস সুন্দর লাগতেছে। লাইট কাটার তো কোনো চান্স টান্স নাই যে কাটতে গেল।
লাইট কাটবো না।
তো আমার কাজ অলমোস্ট শেষ।
সোনার বাংলাদেশ
তো গাড়ি এখন flasher টা, ও নাইস। এটা রাত্রেবেলা আলোটা বোঝা যাইব,
বেলা কোনো লাইটের আলো বোঝা যাবে যা এবার রাইতে
বোঝা যায় না, এটাও ঠিক। সো এই মূলত এই flasher টা লাগানোর জন্য আর কি এই পার্টটা চেঞ্জ করছি। এটা লাগাইতে হচ্ছে flasher এর দাম নিচে 300 টাকা, লাগাইতে 100 টাকা চার্জ। আর আমার আগে যেহেতু লাইট ছিল, আর যদি লাইট নতুন করে লাগান, এ ভাই এই লাইট যদি নতুন করে কেউ লাগায় তাহলে কয় টাকা করে পড়বো?
300
নিচের লাইট, নিচের, হ্যাঁ
শুধু লাইট ওই জায়গায় টোটাল খরচ যাবে 500 টাকা।
টোটাল লাইট সব 500 টাকার মতো যাইবে।
লাইটের দাম হলো গিয়া 200 টাকা, লাগানো মজুরি 300 টাকা, 500 টাকা।
এই একটা মড, মানে বিভিন্ন ধরনের মড আছে এখানে। আপাতত এটা অফ থাকুক। লাগাইতে আমার টোটাল মানে 400 টাকা নিছে, flasher 300 আর লাগাইতে 100 টাকা এই আর কি। আর যদি লাইটটা সহ লাগান তাহলে সুইচ মুইচ সহ ওভারঅল 500 টাকা পড়বে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।